সবাই লাইভে জয়েন হয়ে যাও। তোমরা জয়েন হতে হতে আমরা একটা লন লফ খেলে আসি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো সবাই একটু ফার্স্ট লাইভে জয়েন হও। তোমাদের কিন্তু আজকে আমরা আবারও টিম কোড দিব, তোমরা কিন্তু আমাদের সাথে খেলতে পারবে আর অ্যাড হতে পারবে, আমাদের ফ্রেন্ড লিস্টে তোমরা আসতে পারবে। তো যারা যারা আমাদের ফ্রেন্ড লিস্টে আসতে চাও তো তোমরা লাইভে জয়েন হয়ে যাও। সবাই কিন্তু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কি তুই এমনি এত এত হেডশট মারস কেমনে? হ্যাঁ,
হুম।
হেডশট তুই মারতাছিস কেমনে? এই এক এসপি এক এসপি কি বুঝলাম না, তুই কি হ্যাক ট্যাক লাগাইছিস নি?
আমি একলা
আমার হাত কাজ করতেছে না, আমি অফিসে ঘুমাইছিলাম দেখা, নাহলে এতক্ষণে আমি ঘুমাই থাকতাম।
টিম টিম আপ করতেছে গো,
লাইভ লাইভ মাইকন
মাইক অন আছে। টিম কোড টিম আপ করতেছে
কত কি লেগা?
কইতে না তো।
তোর নাম এনএসটি ফাইভ, আমার নাম এনএসটি আহাদ, গিল্ড একরকম।
গাইস দেখতে পাচ্ছ ওরা কিন্তু আমাদের সাথে টিম আপ করছে। আর তোমরা যারা যারা খেলতে চাও সবাই রেডি হয়ে যাও, তোমাদেরকে কিন্তু টিম কোড দেওয়া হবে। সবাই কিন্তু লাইভে রেডি হয়ে যাও। তো ওরা কিন্তু আমাদের সাথে ই করছে, তো আমরা কিন্তু ওদেরকে এই রাউন্ডটা দিয়ে দিব।
লাস্ট মাসে থার্টি করে গেলাম।
তো ওদের কিন্তু ওরা কিন্তু আমাদের সাথে টিম আপ করছে, আর তোমাদের কিন্তু আমরা টিম কোড দিয়ে দিব। এই ম্যাচটা শেষ হলেই বিআর র্যাঙ্কে আমরা টিম কোড ছেড়ে দেবো, তোমরা যে কোনো দুইজন আসতে পারবা। তো তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের কিন্তু টিম কোড দেওয়া হবে। দেখতে পাচ্ছ আমাদের সাথে কিন্তু টিম আপ করছে। মারিস না, এ মারিস না ফাইন। তো তোমরা কিন্তু সবাই লাইভে জয়েন হয়ে যাও। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের সাথে থার্ড পার্টি করতে চাইছিল। তো সবাই কিন্তু লাইভে জয়েন হয়ে যাও, তোমাদেরকে টিম কোড দেওয়া হবে। এই তুই তো একটু আগে হ্যাকারের মতো মারতাছিলি, তো এখন এত মরতাছিস কে? গুলো পড়ে না, গুলো পড়তাছিল না। প্রথম ম্যাচ না বেটা, আজকে প্রথম ম্যাচ এর লেগে এটা হইতেছে সমস্যা। তুই হেডশট মারতাছিস, তুই এখন হেডশট মার।
তো গাইস তোমরা কিন্তু সবাই লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের কিন্তু টিম কোড দেওয়া হবে। এতক্ষণ দুইজন ওয়াচিং করতেছিল বুঝছো, একটা লাইক দিয়ে গেছে, টিম কোড দিব একটু দেখে তেলে শালা হতে গেছে। তো গাইস তোমরা কিন্তু সবাই চলে যাও, তোমাদেরকে টিম কোড দিয়ে দিব এখন। তো সবাই টিম কোডে জয়েন হয়ে যাও। তো তোমাদের এখান থেকে এখন টিম কোড দিয়ে দিব।
আমি এটা চালাম,
হুম,
এটা চালাম,
তো টিম কোডটা হচ্ছে six three nine four
rank দিয়া
three five two. তো সবাই চলে আসো।
র্যাঙ্ক দিয়া দুজনের ভিতরে কেমন
হুম, তো সবাই কিন্তু চলে আসো, তোমাদেরকে টিম কোড কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। তো এখানে দেখতে টিম কোড হচ্ছে সিক্স থ্রি নাইন ফোর, তারপর আবার থ্রি ফাইভ টু। সবাই কিন্তু টিম কোডে জয়েন হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি টিম কোডে জয়েন হয়ে যাও। আজকে তো খেলা হবে, ভরপুর খেলা হবে। তো সবাই টিম কোডে জয়েন হয়ে যাও ফার্স্ট। সবাই একটু তাড়াতাড়ি করো। তো টিম কোডটা হচ্ছে six three nine four three five two. সবাই তাড়াতাড়ি চলে আসো। তো সবাই কিন্তু টিম কোডে চলে আসো, তোমাদের কিন্তু টিম কোড আমি দিয়ে দিচ্ছি। তো টিম কোডটা হচ্ছে six three nine four three five two. সবাই কিন্তু তাড়াতাড়ি চলে আসো, সবাই লাইভে জয়েন হয়ে যাও। আর টিম কোড দিয়ে দিচ্ছি, তোমরা টিম কোডে সবাই চলে আসো।
আমি টিম কোডটা আবারও বলতেছি, তোমরা সবাই টিম কোডে চলে আসো। টিম কোডটা হচ্ছে six three nine four three five two, সবাই চলে আসো। গাইস একটু ফাস্ট সবাই চলে আসো। তো দেরি হয়ে গেলে তো মেসেজটা দিয়ে দিতে হইব, দেখি আই কিনা। তো গাইস সবাই কিন্তু চলে আসো, তোমাদের টিম কোড কিন্তু আমি দিয়ে দিছি, সবাই টিম কোডে জয়েন হয়ে যাও, তোমাদের সাথে খেলা হবে। তো গাইস টিম কোডটা দেখতে পাচ্ছ তোমরা, টিম কোডে তোমরা কিন্তু সবাই চলে আসো। তো তোমরা তোমাদের মধ্যে যে কোনো আর একজন চলে আসো, তাই হবে, তোমরা যে কোনো আর একজন চলে আসো। তো টিম কোডটা তোমরা দেখতে পারতাছো, টিম কোডে সবাই চলে আসো। তো টিম কোডটা আমি আবার বলতাছি।
ভাই, হ্যালো।